তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুনা হইতেছে যে মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন কোন বইলা ফেরেস্ত বানাইছেন কোন কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বনাইছে হলক আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা মন্দিরে বানাইছি কারণ এই চার দামি কপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটার তো দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই কেরামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ না জানুনি চার শ্রেণীর কারণে নৌলা মা শাহ ইফরক্কা ওয়াল সাবস্বাস ওয়াল আতফা আলুরোদ্দা ওয়াল আলু আমরোদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্দি আছে রে কোমল

अन्नै के जयदिक दौड़ा প্রেম ভালোবাসার দিকে দৌড়ায় জিনা দেবীচার মদগান যার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যেই যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে জ্ঞান হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া নেয় ওই যুবকের সেজদা যখন জমিনে দেয় তার শেষদার দিকে তাকাইলো এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায় আল্লাহ বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গোনা নাই ছোট ছোটো বাচ্চাগুলি এদের আমলনামা নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইছে বাচ্চাটার আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নাম্বার আমর চার নম্বর হল জাননী আরেক দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুণা নাই আজাব গজব আসমানি গজব জমিনি গজব যদিও জমিন আসে মানুষের সাথে জীব জাঙ্গ আর যদিও গজবের শিকার হয়ে যায় হাগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই এদের কোনো গুণা নাই এদের দিকে

السَّمَاءَ حَدِيدًا وَالْأَرْضَ خَفْسَفًا وَالتُّرَابَ رَمَادًا وَمَا أَنْزَلْتُ مِنَ السَّمَاءِ قَطْرًا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আম্বা তুমি নাল আর দিনা বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজাল তো আলাইকুমুল আযাব করোনা একটা যাবে আর একটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে সে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী এর কি আর পাওয়ার পূর্ণ শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার শ্রেণী জমিনে না তত্ত্ব আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইয়েরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যেকোনো জান্নাতে প্রবেশ করে আইয়ুমা ইমরাতিন ঈদা সাল্লাত খাম সাহা ওদ শাহ রাহা বাসুনাত পরজাহা ও আতা নবী বলেন এক নম্বর হল সে যদি নামাজি হয় দুই নম্বর হল সে যদি রোজাদার হয় তিন নম্বর হল সে যদি স্বামীরে মানিনা চলে স্বামীরে মানিনা চলে স্বামীরে খুশি কইরা চলে স্বামীর অবাজনা হয় স্বামীর অবাধ জনা হয় চার নম্বর হল সে যদি পর্দা ঠিক করে করে মানবী বলেন জানুনই সে জান্নাতের যে কোন দরজা দিয়ে ঢুকবে কি উত্তরে বাধা দিবে না জোরে আল্লাহ এজন্য মহিলারা মা বোনের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার প্রোগ্রামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপত্তিকে আল্লাহ তার হেফাজত করবে ঘরে দুই কেউ মেয়েটার কাছে আগে যান ছেলের নবীজি ও সফর থেকে ফিরে আইসো নবীজি খাতুনে জান্নাত ফাতেমা রবি আল্লাহ নবীজির কলিজার টুকরা মেয়ে তার কাছে আগে দেখা করতেন মেয়ের সাথে আগে দেখা করতেন মেয়ের কাছ থেকে দোয়া নিতেন আবার সফর থেকে আইয়ো মেয়ের সাথে আগে দেখা করতেন কন্যা সুহান আল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সাহাজ খুব সহজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইল হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্যই ভাই মহিলাদের জন্য আল্লাহ বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেছে

বালকাজে বই করেছি হালাল কামাইছি আমি তো গরিব দুঃখীদেরকে সবসময় দান করি সত্য দেই অবাবিদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জান্নাতে যাইমু ন সম্পদ বেশি হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি আমি নবীর পারো বলে আসলে মুবাশার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ডুববা ওসমান জমি করবি গো কিছুই বুঝি নাই গো কেন গুনবি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথা যত আদায় করি মদিনা নগরীতে বা মানুষ ঠাইতে পায় না দুর্বীন কো হয় দুশমান যনি একশোটা উঠ উজা বুঝাই করে আটা নিয়া মদিনায় ডুকতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনার থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যা তুশমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব ভাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিন্না ব্যবসা করত হয়তো ওসমান কয় তোমরা আমার আটার দাম কত দিবা ফাইকারের দলেরা কয় আমরা এ দুই দিব তুমি যেটা এক টাকা দেখিনসো আমরা দুই টাকা দেবো দুই গুণ বেশি দিব ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে জুরকুন না সুবহানাল্লাহ মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজন কইছে এমনি পাইকাররা কয় ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান চার গুণ উসমান গনি কয় আরো বেশি দাম হইছে তাই করخواں عثمان دے کل বিকাল পর্যন্ত একটা খেজুরের দানাও আমার পেটে pore না আল্লাহ নবীর চোখ থেকে দর্দর করে পানি পড়ে নবী কাঁদবেন ওই দিনার মসজিদে নববীর ভিতরে কান্নার রোল পড়ে এত বড় জलीलুল কদর সাহাবী

তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদ বেশি আরেক দিকে দেখা যায় গরিব একজন পিছনে দাঁড়ায় রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়ব আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আর ওর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ

মিসকিনদের সাথে রাই খ মরণ আমার মিসকিনদের সাথেই কই রাসার ময়দা তুমি আমার গরিবদের সাথেই উঠাইয়া নবী এমন দোয়া করেছেন এজন্যই নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছো বিদায় আমি এখন হাওয়ারে যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পেরা নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইবো ওই সব আল্লাহ পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়োগ করছো হাই রে আমার যদি এত টাকা থাকতো আমিও দান করতাম আল্লাহ ধনির সমান সব তোমার আমল নামাই দিয়ে